ষোলো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে সারা বাংলাদেশ ষোলো টাকা। হুররে হুররে! সারা বাংলাদেশ ষোলো টাকায় হোম ডেলিভারিতে পাচ্ছেন লাইভ ফেস্টের সকল প্রোডাক্ট, তাই না? কত টাকা? ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা। আজকে আমাদের সাথে আছে তাইবা তাবাচ্ছুম এবং আমাদের কি বাইজিদ বুলবুল। যে কোনো পণ্য অর্ডার করলে সব পেজ থেকে পাবেন ষোলো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই ষোলো টাকার বিশেষ অফার কিন্তু বেশি দিন না, সীমিত সময়ের জন্য, আর মাত্র সাত দিন বাকি, আর মাত্র সাত দিন বাকি। ষোলো টাকায় পেয়ে যাবেন যে কোনো প্রোডাক্টের ষোলো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ফ্রি না, হোম ডেলিভারিতে ষোলো টাকা খরচ। এই ষোলো টাকায় যদি আপনারা অর্ডার করতে চান, যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু ষোলো টাকা হোম ডেলিভারি সারা বাংলাদেশ পেয়ে যাবেন। আজকে দেখাবো বিশেষ কিছু কালার এবং কালেকশন। তার মধ্যে যে বাটিক ডিজাইনের যে প্যানেল কটনের বেডশিটটা দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু দুই পিস ম্যাচিং করা বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সবকিছু কিন্তু পেয়ে যাবেন ষোলো টাকা হোম ডেলিভারিতে, আর মাত্র কিন্তু সাত দিন। সুতরাং এই অফার যদি মিস করেন, মিস করলেই কিন্তু পরে আফসোস করবেন, মিস করলেই কিন্তু আফসোস হবে যে ষোলো টাকা নিতে পারলেন না। এই প্যানেল কটন বেডশিট গুলো আমাদের রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, সেখান থেকে কিন্তু আমরা বর্তমান অফার প্রাইসে চলছে বারোশো পঞ্চাশ টাকা। সাথে পাবেন দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার। বেডশিটটার সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজের, এবং বালিশের কাভারগুলো স্ট্যান্ডার্ড সাইজ দেখতেই পাচ্ছেন, এবং কোল বালিশের কাভারটাও স্ট্যান্ডার্ড সাইজ। এবং কেউ যদি কোল বালিশ ছাড়া নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর এই লাইভ উপলক্ষে যারা যারা এই লাইভ থেকে যারা লাইভ দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট, সেটা হচ্ছে বালিশের কাভার, কোল বালিশের কাভার সহ নিলে এগারো এক হাজার পঞ্চাশ টাকা এবং কোল বালিশের কাভার ছাড়া নিলে এক হাজার টাকা, সমান এক হাজার টাকা দিয়ে কিন্তু এই প্যানেল কটনের বেডশিট গুলো নিতে পারবেন।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা বিজয় উল্লাসে মেতে আছি। আমরা কিন্তু আজকে হ্যাঁ ষোলো টাকার বিজয় বিজয়, তাই না? ভাইজিৎ কই? বিজয় বিজয় বিজয়। এই ভাইজিৎ, এই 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 ভাইজিৎ, যে ভাইজিৎ একটা ধরছে, ভাইজিৎ একটা ধরছে, ভাইজিৎ কত সুন্দর খেলতে পারে। এবং এছাড়া আমাদের যে কোনো প্রোডাক্ট, আমাদের কিন্তু প্যানেল কটন ছাড়াও কিন্তু আমাদের three D table cloth, three D bedsheet, waterproof bedsheet এবং আমাদের আছে কম্ফোর্টার। কম্ফোর্টারে কিন্তু স্পেশাল অফার চলতেছে। কম্ফোর্টার কিন্তু চলতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। নির্দিষ্ট কিছু কালার এবং ডিজাইনের মধ্যে বারোশো পঞ্চাশ টাকায় কম্ফোর্টার নিতে পারবেন। এবং সেই সাথে কিন্তু আমাদের কম্ফোর্টার সেটও নিতে পারবেন। কম্ফোর্টার সেট গুলো কিন্তু আছে। কম্ফোর্টার সেট যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা কিন্তু কম্ফোর্টার সেট নিতে পারবেন। কম্ফোর্টার সেট গুলো নিতে চাইলে বিভিন্ন রেটের মধ্যে আছে। পাঁচ পিসের সেট আছে তিন হাজার পাঁচশো টাকা। ওয়াও, সুন্দর। এবং আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা জানেনই বরাবর আমাদের লাইভে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবেই। লাইভ উপলক্ষে যারা যারা কম্ফোর্টার সেট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে উনত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, সরি, যারা রেগুলার টুয়েলভ কটনের কম্ফোর্টার গুলো আঠাইশশো টাকা এবং ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো টাকায় সারা বাংলাদেশ। সুতরাং লাইভ এবং হচ্ছে যে ষোলো টাকা সব মিলায় শুধু ধুমধারাক্কা অফার আর অফার। এবং প্যানেল কটন বেডশিটও কিন্তু এক হাজার টাকার সাথে পেয়ে যাচ্ছেন ষোলো টাকা। এবং যারা কোলবালিশ সহ নেবেন তাদের এক হাজার পঞ্চাশ টাকা আর ষোলো টাকা দিয়েই কিন্তু পেয়ে যাবেন। এবং সেই সাথে আমাদের কিন্তু সাত পিসের সেট যারা পর্দা সহ ম্যাচিং করা পর্দা সহ নিতে চান তাদের জন্য কিন্তু থাকবে চার হাজার দুইশো টাকা। লাইভ উপলক্ষে কিন্তু থাকবে চার হাজার টাকা। এবং সেই সাথে কিন্তু ষোলো টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কিন্তু থাকছে। ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা।
কিন্তু ষোলো টাকায় নিয়ে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু হইচই পড়ে গেছে, ধুমধারাক্কা কিন্তু অর্ডার আসতেছে। আপনি যদি দেরি করেন আপনি কিন্তু পিছিয়ে পড়ে যাবেন, সুতরাং দেরি করলেই কিন্তু লেট হয়ে যাবে। অফার কিন্তু সীমিত সময়, মাত্র আর মাত্র সাত দিন আছে। ষোলো টাকার অফারটি আর মাত্র কিন্তু সাত দিন আছে, সাত দিন পর কিন্তু থাকবে না, থাকবে না। সুতরাং যারা যারা নিয়ে নিতে চান এখনই কিন্তু নিয়ে নিতে হবে, কারণ বুঝতেই পারছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এরকম সুন্দর অফার কিন্তু আর থাকবে না, অফার কিন্তু আর পাওয়া যাবে না। সুতরাং লাইভ ফেস্টের সাথে যারা যারা আছেন, Livefest পরিবারের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা নিতে চান লাইভ থেকে অর্ডার করবেন, অর্ডার করলেই কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকছেই। এবং সেই সাথে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না, পণ্য হাতে পেয়ে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। আর যেহেতু ষোলো টাকায় এই সময় কিন্তু সীমিত সময়ের জন্য ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা সারা বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে ষোলো টাকায় সারা বাংলাদেশ Livefest শপের অফার, স্পেশাল অফার। এই স্পেশাল অফার কিন্তু সীমিত সময়, সময় ফুরিয়ে গেলে কিন্তু আর সাধন হবে না। সুতরাং যারা যারা নিতে চান দ্রুতই কিন্তু নিয়ে নিতে হবে। আমাদের পেজে যে কোনো পণ্য কিনলেই কিন্তু ষোলো টাকা হোম ডেলিভারি সারা বাংলাদেশ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সীমিত সময়ের অফার, মানে আমাদের কাছে পাবেন। লাইভ থেকে যারা সরাসরি লাইভ থেকে যারা যারা কমেন্টস করবেন, লাইভে কমেন্টস করে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট, রেগুলার প্রাইস থেকে কিন্তু এদিকে দিচ্ছ কেন, ওদিকে
মোবাইল আর উঁচু করো, আর অনেক উঁচু লাইটের সাথে উঁচু করে ফেলো।
হ্যাঁ ধরুন না, এত উঁচু করা যাবে না বাবা।
এত উঁচু করে মোবাইল লাইট দেখা যাবে।
তো তোমার নাম কি?
আমার কথা বসন্ত বা।
তাইবা তাবাসসুম তুবা।
হ্যাঁ।
তোমার সাথে কে আছে? আর কে আছে তোমার সাথে? তোমার নাম কি? তোমার ভাইয়ের নাম কি?
বাইজিদ বুলবুল, বাইজিদ কিন্তু আছে আমাদের সাথে লাইভে। এই লাইভ থেকে যারা যারা অর্ডার করবেন তাদের কিন্তু ষোলো টাকায় ডেলিভারি তো থাকছেই, সাথে কিন্তু আরো special discount. প্যানেল কটন bedsheet পেয়ে যাবেন মাত্র হচ্ছে মাত্র মাত্র ওই কে আমরা কিন্তু ষোলো টাকায় সারা বাংলাদেশ, ষোলো টাকায়, ষোলো টাকায় সারা বাংলাদেশ। ধরছো কেন? Livefest Shop থেকে আমরা কিন্তু ষোলো টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দিতে পারছেন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আছি Livefest Shop পেজের স্পেশাল অফার নিয়ে, স্পেশাল ডিসকাউন্ট নিয়ে। আর আমাদের সাথে আছে বাইজিদ বুলবুল এবং তাইবা তাবাসসুম তোবা। এখন এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। তাইবা নামো তো, নামো, তারপর সব নামিয়ে ফেলবো। হ্যাঁ, ও নাম, আমরা আরেকটা ডিজাইন দেখাবো, আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আপু এবার বালিশটা দাও, এটা দাও। আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো। দাও, এটা দাও। হ্যাঁ, আমরা এটা দাও, এটা দাও। আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো, যে ডিজাইনটা বর্তমান সময়ের আরো ভাইরাল এবং এই ষোলোই ডিসেম্বরের সাথে কিন্তু খুব ম্যাচ করবে সেই ডিজাইনটা। হ্যাঁ, সেই ডিজাইনটা ষোলোই ডিসেম্বর আমাদের নতুন আরেকটা ডিজাইন কিন্তু চলে এসেছে। ধরছো কেন?
আমি ধরবো।
ধরো না, এখানে আমরা খেলা করবো।
ও ইয়ে।
সোজা করে দাও। হ্যাঁ, এখন আমরা আরেকটা নতুন ডিজাইনে চলে আসছি। আমরা এটা কি ডিজাইন বাবা? আমাদের এই ডিজাইনেও কিন্তু ষোলোই ডিসেম্বরের স্পেশাল অফার কিন্তু থাকবে এবং সেই স্পেশাল অফারে আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের বেডশিটের কিন্তু বেডশিটের বালিশের কাভার দুটো দেখিয়ে দিব।
আমি যাই না, আবু আমি যাও না, তুমি যাও না।
এটা কিন্তু সুন্দর ডিজাইন এবং ম্যাচিং করা দুইটা কিন্তু মাথার বালিশের কাভার
না না না
এবং কিন্তু কোল বালিশের কাভার কিন্তু থাকতেছে। সেম ডিজাইনের কোল বালিশের কাভারও যারা যারা চাইবেন কোল বালিশের কাভার সহ কিন্তু নিতে পারবেন।
না না না।
এই সব কিছু কিন্তু পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। যারা লাইভ থেকে, এই লাইভ উপলক্ষে যারা লাইভ থেকে সরাসরি অর্ডার করবেন তাদের জন্য এই যে দেখতেই পাচ্ছেন দুই পাশেই কিন্তু সেম ডিজাইন বালিশের কাভার। আমি বালিশটা পরাচ্ছি না, জাস্ট বালিশের উপর রেখে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুব বিশেষ বিশেষ দিনগুলোতে এত সুন্দর অ্যামাজিং যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। এটা কি ডিজাইন?
আমাকে দাও না।
ডিজাইনটা দেখো, হ্যাঁ এখানে দেখো, এখানে দেখো, তাই বা
না না, আমি যাচ্ছি।
ওই যে একটা বেলুন ওই যে নিচে পড়ে গেছে, ওটা তুলো।
হবে, দাও, আমি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আছি Livefest Shop পেজে এবং দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু স্পেশাল কিছু অফার নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। তাই বা ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা। আবার ওটা ধরছো কেন? ষোলো টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারছেন। কত টাকা বলো? এই যে এদিকে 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 এদিকে, হ্যাঁ বলো কত টাকা? ষোলো ষোলো ষোলোই ডিসেম্বরে ষোলো টাকা স্পেশাল অফার কিন্তু যে কোনো প্রোডাক্টের উপরে থাকছে।
Yucky! Yucky!
সেই সাথে প্যানেল কটন বেডশিট গুলো নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা আমাদের বর্তমান মূল্য।
Yucky!
সেখান থেকে কিন্তু লাইভ উপলক্ষে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই বেডশিট গুলো, এক হাজার পঞ্চাশ টাকা, এবং সেই সাথে ডেলিভারি চার্জ কিন্তু মাত্র ষোলো টাকা কিন্তু থাকতেছে। একসাথে double order, double offer, offer offer offer, double offer কিন্তু পেয়ে যাবেন যারা যারা আজকের এই লাইভ থেকে সরাসরি লাইভ চলাকালীন সময় বা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত যারা যারা এই লাইভ থেকে যারা অর্ডার করবেন বা লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার। এবং আমাদের ষোলো টাকার অফারটা কিন্তু ষোলোই ডিসেম্বর পর্যন্ত থাকবে, আগামী ষোলো তারিখ পর্যন্ত। সুতরাং দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন এত সুন্দর ষোলো টাকার অফার সারা বাংলাদেশ। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো আমাদের প্যানেল কটনের মধ্যে। যে ডিজাইনটা দেখছেন এতক্ষণ, এই ডিজাইনটা বিশেষ বিশেষ দিনগুলোতে, বিশেষ বিশেষ পার্টিগুলোতে এবং অনুষ্ঠানের দিনগুলোতে যখন মেহমান আসে তাদের সামনে যদি এরকম একটা বেডশিট থাকে আপনার বিছানা, ঘরটা কিন্তু অত্যাধুনিক সুন্দর এবং লাক্সারিয়াস লাগবে। আমি আরেকটা ডিজাইন এখন দেখাবো আপনাদেরকে।
সেই ডিজাইনটা দেখার আগে আমরা একটুখানি একটুখানি সময় নিচ্ছি, সুতরাং বুঝতেই পেরেছেন আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু ওয়ান ম্যান শো করে থাকি এবং তাই বা আমার সাথে জাস্ট এ গেস্ট হিসেবে থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের টুয়েলভ কটন, টুয়েলভ কটনের হচ্ছে বেডশিট এবং এটার সাথে ম্যাচিং করা পর্দা, এটা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার এই যে থাকতেছে। এবং সাথে যদি চান এটার সাথে কিন্তু কমফোর্টার আছে। এই টুয়েলভ কটন গুলা প্যানেল কটন এবং কমফোর্টার আমাদের দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম ম্যাচিং ম্যাচিং করা কিন্তু আমাদের দুই পাশে টুয়েলভ কটনের বালিশের কাভার। বালিশের কাভারটা পুরোপুরি র্যাকআপ রিপ আপ করছি না, যেহেতু সময় স্বল্পতার কারণে সব ভিডিও বড় হয়ে যাবে। আমরা এখন দেখাবো আমাদের আমাদের কিন্তু এই যে কমফোর্টার, এরকম কিন্তু একটা কমফোর্টারের ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ভারী, এটা কিন্তু অনেক ভারী, মানে তিন কেজি প্রায় ওজন। এই কমফোর্টারটা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই পাঁচ পিসের সেটের সাথে এবং সাত পিসের সেটের সাথে। এবং কেউ যদি চান শুধু কমফোর্টার নিতে, এই শুধু কমফোর্টারটাও কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র কিন্তু ষোলো টাকার অফার কিন্তু থাকতেছে। এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। দেখছেন কত বড় এটা? এটা কিন্তু চার থেকে তিন থেকে চারজন মানুষ কিন্তু অনায়াসের মধ্যে ঘুমানো যাবে। এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরা খাটের চাইতেও কিন্তু বেশি বড়। এবং এই কমফোর্টার যার বাসায় আছে তার কিন্তু আর এই শীতে শীতে কিন্তু আর চিন্তা নেই। এই শীতে কিন্তু এই কমফোর্টারে কিন্তু শীত পার হয়ে যাবে। যার ঘরে এরকম একটা কমফোর্টার আছে তার কিন্তু পুরা পরিবার নিরাপদ শীত থেকে। এইবার এবার তুমি আছো?
আমি
তুমি কোথায়?
আমি এখানে।
তোমাকে তো দেখতেই পাচ্ছি না। কই তুমি? গরম লাগে? আরাম লাগে? অনেক মজা। আমরা কি এখন কোথায় আছি? কমফোর্টারের ভিতরে। কি আল্লাহ রে, কমফোর্টার গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও। কয়জন শোয়া যাবে এখানে?
দুইজন।
এখানে আমরা দুইজন শুইছি, এখানে আরো দুইজন শোয়া যাবে। এই যে আমাদের বাইজিদ বুলবুল কিন্তু চলে এসেছে। এই যে আমাদের কিন্তু বুলবুল চলে এসেছে। আমরা কিন্তু তিনজন এখন রে।
ইয়েস,
আমরা ঘুমায় পড়ি।
ঘুমাই পড়ি। এটা কিন্তু খুব আরামদায়ক, খুব সফট, নরম এবং শীত কিন্তু আপনার রক্ষা করবে শীত থেকে। পুরা পরিবার কিন্তু সেফ, যার ঘরে এরকম একটা comforter set থাকবে। দেখতেও যেরকম সুন্দর, রাজকীয় স্পেশাল এবং রাজকীয় একটা ফিল পাবেন এবং হচ্ছে যে লাক্সারি একটা ফিল পাবেন। এই কমফোর্টার কিন্তু উন্নত দেশে এগুলা কিন্তু ঘরে ঘরে ব্যবহৃত হলেও বাংলাদেশে শুধুমাত্র ফাইভ স্টার মানের, থ্রি স্টার মানের হোটেলগুলোতে ব্যবহৃত হয়ে থাকে। তা এখন কিন্তু আমরা নিয়ে এসেছি, আরো দুই তিন বছর থেকে আমরা এগুলো সেল করতেছি। এগুলা কিন্তু ঘরে ঘরে মাত্র এখন চলে যাচ্ছে আমাদের মাধ্যমে। সুতরাং শীত কিন্তু চলে এসেছে এবং ডিসেম্বরের শেষে বিশেষজ্ঞরা বলেছেন যে ডিসেম্বরের শেষের দিকে প্রচুর পরিমাণে শৈত্যপ্রবাহ এবং নিম্নচাপ কিন্তু চলে আসবে এবং সেই জন্য প্রস্তুতি কিন্তু নিয়ে নেওয়া ভালো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে বা ফ্যামিলি পরিবারের লোকজন আছে। এবং শীতে শীত প্রধান দেশ, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে বা উত্তরাঞ্চল, বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত। যারা কাউকে গিফট করতে চান, পরিবারকে গিফট করতে চান, এটা হতে পারে স্পেশাল একটা গিফট শীতের সময়ে কমফোর্টার। এখন আমাদের সাড়ে বারোশো টাকা থেকে শুরু আছে কমফোর্টারের। আপনি চাইলে অল্প টাকার মধ্যে যদি বেশি মানুষকে গিফট করতে চান, সাড়ে বারোশো টাকা করে চার পাঁচটা কিনে চার পাঁচ জনকে গিফট করতে পারেন। এবং সেই সাথে ডেলিভারি চার্জটা কিন্তু এখন রিজনেবল হয়ে গেছে, কারণ ডেলিভারি চার্জ কিন্তু মাত্র ষোলো টাকা। সাড়ে বারোশো টাকার কমফোর্টার গুলো যারা গিফট করতে চান, আশেপাশে আত্মীয় স্বজন বা যারা একটু গরিব আছে তাদের কিন্তু গিফট করতে পারেন এবং এটা হতে পারে আপনার সেরা উপহার এই শীতে। আর বিশেষ করে উত্তরাঞ্চলে এবং সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে যেখানে শীত বেশি, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এইসব অঞ্চলে কিন্তু প্রচুর শীত থাকে। নীলফামারী, লালমনিরহাট এইসব অঞ্চলে কিন্তু বেশি পরিমাণ শীত থাকে এবং পাশাপাশি শীত থাকে হলো যশোর, খুলনা, যশোরের ওই সাইডটাও কিন্তু শীত থাকে। শীতের দাবদাহ থেকে যারা যাদের পরিবারকে রক্ষা করতে চান তাদের জন্য কিন্তু এখনই কিন্তু উপযুক্ত সময়। এখন কিন্তু স্পেশাল অফার চলতেছে, এই আগামী সাত দিন পর্যন্ত অফারটা কন্টিনিউ থাকবে। তো সাত দিনের মধ্যে যারা নিয়ে নিতে পারবেন তাদের কিন্তু ষোলো টাকায় ডেলিভারি চার্জটা পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে যারা এটা নিতে না পারবেন তারা কিন্তু আফসোস করবেন, পরবর্তীতে কিন্তু ডেলিভারি চার্জ বেড়ে গেলে তখন কিন্তু আপনার বারোশো পঞ্চাশ টাকাটা হয়ে যাবে একশো আশি টাকা ডেলিভারি চার্জ সহ আপনার হয়ে যাবে চোদ্দশো তিরিশ টাকা। আর হচ্ছে যে তিন হাজার টাকাটা হয়ে যাবে তিন হাজার একশো আশি টাকা।
আর চার হাজার টাকা হয়ে যাবে চার হাজার একশো আশি টাকা, চার হাজার দুইশো টাকা হয়ে যাবে চার হাজার চারশো তিনশো আশি টাকা। তাহলে আপনারা বুঝতেই পারছেন মাত্র ষোলো টাকার জায়গায় একশো আশি টাকা আপনাকে পে করতে হবে। ছো ছো দেরি না করে যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই ষোলো তারিখের ভিতরে স্পেশাল অফার কিন্তু লুফে নিতে পারতেছেন ষোলো টাকায় সারা বাংলাদেশ। এবং আমাদের সাথে আছে আমাদের বাইজিদ বুলবুল, বাইজিদ আছে আমাদের সাথে আমাদের লাইভে। এখন আমরা বাইজিদকে দেখবো। বাইজিদ লাইভে আছেন? এটা আপনি বলেন আপনারা কিনে নেন, বলেন, বলতে পারেন না আপনি? বলতে পারেন না কি? Hurray hurray, yes yes yes. বলো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, মাত্র ষোলো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারছেন আমাদের এই পণ্যগুলো। <laughs> বাইজিদ বুলবুল, আপনি আছেন লাইভে? আপনি কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? ডিসকাউন্ট দিবেন? অফার দিবেন? এটা কেমন? এটা কম্ফোর্টার কেমন? গায়ে আরাম লাগে? নরম তুলতুলো? দেখো তো কেমন নরম এটা, অনেক আরাম। এটা গায়ে দিলে শীত করবে আর? হ্যাঁ, জোরে বলো। এই যে ভাই তোমাকে খুঁজে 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 বাইজি তো যাবে, যাবেন? এই যারা কিন্তু কম্পিউটারের ভিতর থেকে বের হইতে চায় না, এত আরাম, এত সুন্দর নরম তুলতুল, দুজনেই কিন্তু কম্পিউটারের ভিতরে ঢুকতে চায় বারবার। বুঝতেই পারছেন কমফোর্ট গুলো অনেক সুন্দর। এটার নাম কমফোর্ট এভাবেই না, এটা কিন্তু কমফোর্টেবল, আরামদায়ক বিধায় কিন্তু এটার নাম কমফোর্টেবল। এবং এটা কিন্তু শীতের দিনে সবচেয়ে মজার ব্যাপার হলো যাদের ঘরে বাচ্চা আছে বা যাদের ময়লা হয় দ্রুত, এটা কিন্তু ওয়াশ করে দিলে মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে এটা কিন্তু শুকায়। এই যে বাইরের দুই পাশের দুইটা কাপড়, এই কাপড় দুইটা শুকাইতে যে সময়টা লাগবে ওই সময়টুকু। এই পানি কিন্তু ভিতরে যে আমাদের ফেদার টাচ ফেদার টাচ যে ফাইবারটা দেওয়া থাকে, এটা কিন্তু পানি ধরে রাখে না, এটা কিন্তু পানি ছেড়ে দেয়, পানি কিন্তু শোষণ করে না, পানি কিন্তু এটা ছেড়ে দেয়। তাই খুব দ্রুত কিন্তু এটা পানি এদিক থেকে ওদিকে বের হয়ে যাবে এবং শুকাইতেও কিন্তু সময় লাগবে না। সকালে ধুয়ে দিলে বিকেলে শুকিয়ে যাবে। উপরের দুই পাশের কাপড়টা শুকাতে যে টাইমটুকু লাগে সেই টাইমের মধ্যে কিন্তু এটা শুকানো পসিবল। সুতরাং দিন যেটা বলবো যে ল্যাপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ। আর সেই সারা বাংলাদেশে আমরা ষোলো টাকা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিচ্ছি। যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত কিন্তু স্পেশাল অফার থাকছে আঠাশশো টাকা, সাথে ষোলো টাকা ডেলিভারি, ডাবল অফার, অফারের উপর অফার। এই পাঁচ পিসের সেট যারা নেবেন তাদের আঠাশশো টাকা এবং ষোলো টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন। এবং যারা পর্দা সহ নেবেন তাদের আটত্রিশশো টাকা এবং ষোলো টাকা এই অফারে কিন্তু নিতে পারছেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। পণ্য হাতে পেয়ে চেক করে দেখে তারপর কিন্তু পেমেন্ট করার সুযোগ থাকছে। সুতরাং আর দেরি কেন, নিয়ে নেন তাড়াতাড়ি। ভাইজি ভাইজি পিছিয়ে দিচ্ছি। আরাম লাগে? আরাম লাগে আব্বু? আরাম লাগে? কেমন লাগে বলো? আরাম লাগে? তুমি তো কম্পিউটারের উপরে শুয়ে পড়েছো। লাস্ট এটা কি উপলক্ষে? ষোলো টাকা কি অফার? কত টাকার অফার? ষোলো টাকার অফার, ষোলো টাকার অফার, ষোলো টাকা, ষোলো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাত্র চার্জ ষোলো টাকা। সুতরাং সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজন কমেন্টস করেছে অনেক সুন্দর ডিজাইনগুলো ভালো লেগেছে। এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে এবং যে যেখান থেকেই দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা যেখান থেকে দেখবেন সবাইকে কিন্তু ধন্যবাদ। এবং লাইভটা এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।